হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আজকে রেসিপিতে থাকছে দুধকলি পিঠা। প্রত্যেকটা পিঠা আলাদা একটা টেস্ট থাকে, আর যদি কিছু মিক্স হয় তাহলে তো খেতে আর অনেক ভালো লাগে। তো আমি কিভাবে বানালাম আর কি কি মিক্স করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফার্স্টে দুধ জাল করে নিয়েছি, এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। জাল করে দুধটাকে জোড়াতে দিয়েছি, কারণ কিছু দুধ দিয়ে আমি গুড় আস্তে আস্তে করে মিশিয়ে নিব। দেখব দুধটা জমে যাচ্ছে কি না। যদি জমে যায় তাহলে এই গুড় আর ইউজ করব না, কিন্তু আমার গুড়ের দুধ জমেনি, তাই আমি এটা ইউজ করেছি। আর এখন আমি ভিতরে পুরটা রেডি করে নিব। এর জন্য আমি গুড় গলিয়ে নিয়েছি। এখানে আমি অরিজিনাল পাটা গুড় নিয়েছি আর দিয়ে দিলাম নারিকেল কোড়ানো।
আর তিলটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম তিল ভাজা। দিয়ে একটু আঠালো ভাত করে নিব, শুকনো শুকনো। এইভাবে কিছুক্ষণ জাল করব। আর দিয়ে দিলাম কিছু চাল ভাজা বাটা। এটা পুরোপুরি অপশনাল, দিলে খেতে ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে। এই তো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি রুটির মতো করে বেলে একটু মোটা করে নিয়েছি, দেন আমি কেটে নিচ্ছি। এখন এরকম হালকা হাত দিয়ে চেপে ডিজাইন করে নিব।
আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন, একদম সহজ আর খেতেও অসাধারণ লাগে। তো আমার একা দেরি হয়ে যাচ্ছিল, এর জন্য আমার হাজব্যান্ডও আমার সাথে হেল্প করছিল। সে কখনো বানায়নি, তবুও ট্রাই করছে, হয়েছে।
একসাথে তিন চারটা করে কেটে দিচ্ছিল। এখন রাইস কুকারে সিদ্ধ করে নিলাম।
আগে যে দুধটা জাল করে নিয়েছিলাম সেই দুধের মধ্যেই সিদ্ধ পিঠাগুলো দিয়ে হালকা জাল করে ভিজিয়ে রেখে দিচ্ছি। দেন এখন আমি কিছু বাদাম কুচি দিয়ে বাটিতে বেড়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দুধপুলি পিঠা। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।